জিতে খুব খুশি হচ্ছে। দর্শককে আমরা বলবো, আজকে খুবই দুঃখ বিষয় যেটা আজকে আমরা জিততে পারলাম না, তাও মনে মনে আমাদের অনেক খুশি রয়েছে। সমর্থকরা এসছে, চল্লিশ হাজার প্রায় আমরা সমর্থক দেখতে পেলাম। যে হ্যাপিনেস পশ্চিমবাংলা যেভাবে আমাদের সাপোর্টার।
স্বপ্নটা আমাদের, বিশেষ করে আমার যদি পার্সোনাল অ্যাজ এ সেক্রেটারি হিসাবে আমি পঁচিশ বছর এই ক্লাবে হয়ে গেল। এ আমার স্বপ্ন ছিল যে এখান থেকে আমরা এক না একদিন আমি I league আমরা জয় করব। তো এই সফল আমার সেক্রেটারিশিপে হয়েছে, তার জন্যে আমি আমাদের সমস্ত মেম্বার এবং আমাদের প্রেসিডেন্ট তাদেরকে সবাইকে আমার ধন্যবাদ জানাই যে আমার উপরে বিশ্বাস আস্থা রেখেছে। আর আমি আমাকে যতটা কাজ দেওয়া হয়েছিল এবং যতটা কাজ জন্যে আমাকে বিশ্বাস করে সেক্রেটারিশিপ দেওয়া হয়েছিল আমি করতে পেরেছি। এবং আগামী দিনে আমাদের যে মেন লক্ষ্যটা হলো যে আইএসএল আইএসএলে আমরা কি করে ভালো করে টিম করব। এবং আমার স্বপ্ন এইবার হলো, এই স্বপ্নটা তো পূরণ হয়ে কেন স্বপ্ন
And finally, the trophy is in hand. Now I feel that we are really truly the champion of the I League this year. And uh, I want to thank all Mohammedan Sporting fans to coming in big numbers to support us today. Um, yes, and go. We time to celebrate now. We'll go out and we'll all celebrate this day.
হ্যাঁ হ্যাঁ একদমই। প্রথম প্রথম দিন তাদের কারোর নাম কেউ জানতো না, এখন তারা সবাই ভারতীয় ফুটবলের স্টার। এটাই আমাদের বলবো, এই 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 মানে মরশুমের এটাই আমাদের প্রাপ্তি। আর তারপরে I league জিতে আইএসএলে যাওয়া, এটা তো আমাদের সমর্থকদের পক্ষে সবচেয়ে ভালো।
খুবই আনন্দ, দেখেছো তো আজকে মাঠ ভর্তি লোক এসছে, সবাই এসছে, আমরা তো চ্যাম্পিয়ন হয়ে গেছি। সেটা একটা এ থাকে, টিমের মধ্যেও থাকে, সব সময় দেখা গেছে, এটা আজকে নতুন না যে এটা রেজাল্টটা যেটা আজকে ম্যাচের আছে, অনেক প্লেয়ার খেলেনি, পাঁচ ছটা ফার্স্ট টিমের প্লেয়ার খেলেনি। তারপরে যখন পরে যখন চেঞ্জ হয়ে নামালো ডেভিডকে, তারপরে কাশিমকে, তারপরে ব্যারেটোকে, তো এটা এই যে পরে নামালো যে তন্ময়কে, তো হয় এটা এটা কিছু না, এটা আমার যেটা মনে হয় যেটা এটা তো কোনো ব্যাপার না, চ্যাম্পিয়ন তো হয়েছি, তাই বলছি যান যান মোহামেডান চ্যাম্পিয়ন হয়েছি। এইটা
অসাধারণ, এটা বলতে পারবো না কেমন লাগছে। একটা মানে আমাদের জীবনে একটা লক্ষ্য ছিল। অনেক টাইম আমি এক্সট্রা টাইমে এসে বসে আমরা আপনার সঙ্গে আলোচনা করেছি কি road to I S L, road to I S L, road to I S L. এবার আইএসএল, এবার আমরা আইএসএল। এখন শুধু আমরা এটাই বলবো কি আমাদের সাপোর্টারকে যেভাবে ওরা আমাদেরকে সাপোর্ট করতে এসেছে, মানে আপনার সেকেন্ড ডিভিশন থেকে ফার্স্ট ডিভিশন, ফার্স্ট ডিভিশন থেকে আবার আইএসএল আমরা যাচ্ছি, তো আইএসএলেও মানে চমক একটা মোহামেডান স্পোর্টিং নিয়ে আসছে, যে চমকটা অন্য কোনো টিম নিয়ে আসতে পারবে না। এটাই আমি ভরসা করছি কি আমাদের সাপোর্টার যেখানেও ম্যাচ হোক অল ওভার ইন্ডিয়াতে, কাশ্মীর থেকে কন্যাকুমারী থেকে মোহামেডান স্পোর্টিং ক্লাব একটা।
তো কোনোদিন মানুষের পূরণ কমপ্লিট হয় না। তো আরও একটা স্বপ্ন রয়েছে যে আমরা আইএসএল যেন চ্যাম্পিয়ন হতে পারি, এর জন্যে আমরা খুবই আমি আশাবাদী। এবং সব থেকে আহ, এটা না বলতে গেলে হয় না যে আজকে এই জায়গাটা, এই যে সফলতা, এই সফলতা আমাদের সমস্ত প্লেয়ার এনে দিয়েছে, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এবং
আজকে খেলা দেখার জন্য উৎসাহ ছিল, বিশেষ করে আজকে চ্যাম্পিয়ন হলো আই লিগে, সেই জন্যে আজকে আমরা উপস্থিত হলাম। আমরা খুবই খুশি। ধন্যবাদ জানাই আমাদের মুখ্যমন্ত্রীকে, ধন্যবাদ জানাই আমার স্পোর্টস মিনিস্টার, ধন্যবাদ জানাই এআইএফএ ফুল টিমকে, যেইভাবে আজকে এই ম্যাচগুলো আমরা দেখতে পাচ্ছি। আমি তো মনে করি আমার জীবনে এই ম্যাচটা I league আমরা দেখতে পাবো কি না চ্যাম্পিয়নশিপ।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।